জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ ভারত। জনাধিক্যের বিচারে চীনের পরেই এর অবস্থান। গত এক দশকে বিভিন্ন ক্ষেত্রে ভারতের অগ্রগতি উল্লেখযোগ্য হলেও সাক্ষরতার ক্ষেত্রে ভারতের পিছিয়ে পড়া দেশটির সামগ্রিক অগ্রগতিতে বড় ধরনের ক্ষতের সৃষ্টি করেছে। জাতিসংঘের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে বেশি নিরক্ষর মানুষের দেশও এই ভারত। এই সংখ্যা ইউরোপের মোট জনসংখ্যার প্রায় সমান। দুই হাজার তেরো চোদ্দ বছরের Education for All Global Monitoring শিরোনামের প্রতিবেদনটি থেকে জানা গেছে, ভারতে প্রাপ্তবয়স্ক প্রায় উনত্রিশ কোটি মানুষ এখনও নিরক্ষর। বিশ্বের নিরক্ষর মানুষের সাতত্রিশ পার্সেন্টই ভারতে বসবাস করেন। উন্নয়নশীল ভারতের জন্য নিরক্ষর মানুষের এই জনমিতি বড় উদ্বেগের। ভারতে এখন পঞ্চাশ হাজারের বেশি দেশি বিদেশি আন্ডার গ্রাজুয়েট শিক্ষার্থী পড়াশোনা করছেন। যুক্তরাষ্ট্র, নেপাল, আফগানিস্তান, বাংলাদেশ, আইসল্যান্ড সহ বিশ্বের একশো সত্তরটি দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছেন দেশটিতে। নেপাল থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থী ভারতে পড়াশোনা করছেন। নেপালের পরেই আছে আফগানিস্তান, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত থেকে যথাক্রমে তিন হাজার একশো একান্ন জন আফগানিস্তান, দুই হাজার আটশো তিরানব্বই জন যুক্তরাষ্ট্র ও দুই হাজার ছয়শো ছয় ও দুই হাজার দুইশো সাতাশি জন শিক্ষার্থী ভারতে পড়তে গেছেন বাংলাদেশ থেকে ও সংযুক্ত আরব আমিরাত থেকে যথাক্রমে। এরপরেও ভারতের মোদী সরকার বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে বরাবরের মতোই বাংলাদেশি শিক্ষার্থীদের তাদের দেশ ত্যাগে উৎসাহিত করছেন এবং বলছেন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থী পড়তে যাচ্ছে তাদের ভারতে। তবে সংখ্যাটি ভারতে সবচেয়ে বেশি শিক্ষার্থী বাংলাদেশে পড়তে আসছেন। আসুন একটি প্রতিবেদন দেখি আমরা, ভারতের পার্লামেন্টে কি বলছে বিরোধী দল বিজেপির ভিডিও চিত্রটি আমরা দেখে আসি।
बांग्लादेश की बात बहुत करते हैं, बांग्लादेश का जी डी पी हमसे बेहतर है और वही नहीं, हमारे यहाँ के बच्चे साढ़े नौ हजार वहां पढ़ते हैं और उनके सिर्फ दो हजार छब्बीस सौ बच्चे यहाँ पर, और आप कहते हैं बांग्लादेश चले जाओ, सेंटिमेंट जगा के ये राज कर रही है। It is anti Muslim anti.
So viewers, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। Mohammad Samirul Islam, Sentinel of Social Serenity.